আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দেশবাসী, নিশ্চয়ই আজ আমরা ভালো নেই, ভালো নেই আমাদের জন্মভূমি। আজ বাতাসে ভেসে আসে আমার মুসলিম ভাইয়ের রক্তের গন্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যদ্বাণী করেছিলেন। রাসূলের এক হাদিসে বলেছিলেন, ইস্তিখফাফাম বিদ্দাম, যে আখেরি জামানায় মানুষের রক্তের দাম কমে যাবে, অন্যান্য প্রাণীর রক্তের দাম বেড়ে যাবে, অন্য বস্তুর দাম বেড়ে যাবে, মানুষের রক্তের দাম কমে যাবে। ওই যুগ আসার পূর্বে তোমাদের মৃত্যু শ্রেয়, অর্থাৎ তোমাদের মৃত্যুবরণ করাই উত্তম। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই 1500 বছর পূর্বের সেই হাদিসের ভবিষ্যৎ আজ আমরা চাক্ষুষ দেখতে পাচ্ছি, 100% আমরা দেখতে পাচ্ছি। আজ আমার মুসলিম ভাইয়ের রক্তে রঞ্জিত হচ্ছে রাজপথ, অপরদিকে একটি গোষ্ঠী কিছু স্থাপনা আর কিছু যান্ত্রিক জিনিসের জন্য মায়া কান্না করছে। অবশেষে বলতে চাই, আসুন যারা শহীদ হয়েছেন, যারা নিজেদের অধিকার আদায়ের আন্দোলনে গিয়ে শহীদ হয়েছেন, আল্লাহ ওনাদেরকে জান্নাতবাসী করুন, ওনাদের পরিবারকে সবরে জামিল দান করুন, এই আশা ব্যক্ত করে আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত।